Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
দীর্ঘদিন ছিল বামেদের দুর্গ। সত্যব্রত মুখোপাধ্যায়ের হাত ধরে এখানে পদ্মফুলও ফুটেছিল একবার। আর এখন তৃণমূলের দখলে Krishnanagar. এই লোকসভার যে ৭টি বিধানসভা রয়েছে, ২১-এর নির্বাচনে বিজেপি একটি আসন পায়, তৃণমূল জেতে ৬টি আসন, বামেরা কোনো আসন পায়নি। ২৪-এর নির্বাচনে এই কেন্দ্রে যে দুই ফুলের হাড্ডাহাড্ডি লড়াই হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। তার আগে জেনে নেওয়া যাক কার পায়ে কত জমি। Krishnanagar লোকসভা কেন্দ্রের ৭টি বিধানসভা কেন্দ্রগুলি হল তেহট্ট, পলাশীপাড়া, কালীগঞ্জ, নাকাশীপাড়া, চাপড়া, Krishnanagar উত্তর, Krishnanagar দক্ষিণ। ২০১৯ লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার ১৬,২৪,৮৬৬। ২০১১ জনগণনা অনুযায়ী তপশিলি জাতি ভোটার ২২.৭%, তপশিলি উপজাতি ভোটার ১.৭%, সংখ্যালঘু ভোটার ৩৬.৩%, গ্রামীণ ভোটার ৮৭.৩%, শহুরে ভোটার ১২.৭%। ১৯-এর লোকসভা নির্বাচনে মূলত লড়াই হয়েছিল বিজেপি ও তৃণমূলের মধ্যে। দুই ফুলের লড়াইয়ের মাঝে অনেকটাই পিছনে ছিল সিপিএম। ৬৫,০০০-এর বেশি ভোটের ব্যবধানে জিতেছিলেন তৃণমূলের মহুয়া মৈত্র। ২৪-এর নির্বাচনের কয়েক মাস আগেই টাকার বিনিময় সংসদে প্রশ্ন তোলার অভিযোগে সাংসদ পদ খারিজ হয় মহুয়ার। আবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছেন পলাশীপাড়ার বিধায়ক মানিক ভট্টাচার্য। রাজনীতির কারবারিরা বলছেন এবারও এই কেন্দ্রে জোর লড়াই হবে দুই ফুলের। ২০১৯-এ তেহট্ট সিপিএম ১৮,০৮৭, বিজেপি ৮৯,৪৩০, তৃণমূল ৮৭,৩৬৯। ২০২১-এ বিধানসভা কেন্দ্র তেহট্ট সিপিএম ২৩,২৩৯, বিজেপি ৯০,৯৩৩, তৃণমূল ৯৭,৮৪৮। ২০১৯ পলাশীপাড়া সিপিএম ২০,৬০৫, বিজেপি ৫৯,১৩৫, তৃণমূল ৯৫,১৯৫। ২০২১ পলাশীপাড়া সিপিএম ২৬,২২৮, বিজেপি ৫৮,৯৩৮, তৃণমূল ১,১০,২৭৪। ২০১৯ কালীগঞ্জ ১৮,৯৩২ সিপিএম, ৬২,৬১১ বিজেপি, ৯৯,৮৩৯ তৃণমূল। ২০২১ কালীগঞ্জ ২৫,০৭৬ কংগ্রেস, বিজেপি ৬৪,৭০৯, তৃণমূল ১,১১,৬৯৬। ২০১৯ নাকাশীপাড়া ১৫,৯৭৮ সিপিএম, ৮২,৮১৩ বিজেপি, ৮৭,৮৯৩ তৃণমূল। ২০২১ নাকাশীপাড়া ৫,৩৬৫ সিপিএম, ৮৩,৫৪১ বিজেপি, ১,০৪,৮১২ তৃণমূল। ২০১৯ চাপড়া ২০,৩২৪ সিপিএম, ৫৫,৬০৩ বিজেপি, ১,০৪,৯৭৫ তৃণমূল। ২০২১ চাপড়া ১১,৭২২ সিপিএম, ৫৮,১৬৮ বিজেপি, ৭৩,৮৬৬ তৃণমূল।
2019 Krishnanagar উত্তর সিপিএম 10,506, বিজেপি 1,15,875, তৃণমূল 62,324। 2021 Krishnanagar উত্তর 11,407 কংগ্রেস, 1,09,357 বিজেপি, 74,268 তৃণমূল। 2019 Krishnanagar দক্ষিণ 15,584 সিপিএম, 82,781 বিজেপি, 76,057 তৃণমূল। 2021 Krishnanagar দক্ষিণ 15,606 সিপিএম, 82,433 বিজেপি, 91,738 তৃণমূল। একুশের বিধানসভা কার? তেহট্ট তাপস কুমার সাহা তৃণমূল, পলাশীপাড়া মানিক ভট্টাচার্য তৃণমূল, কালীগঞ্জ নাসিরুদ্দিন আহমেদ তৃণমূল, নাকাশিপাড়া কল্লোল খাঁ তৃণমূল, চাপড়া রুকবানুর রহমান তৃণমূল, Krishnanagar উত্তর মুকুল রায় বিজেপি, Krishnanagar দক্ষিণ উজ্জ্বল বিশ্বাস তৃণমূল। 2019-এর লোকসভা নির্বাচনে বিজেপির ভোট 40.5%, তৃণমূল 45.3%, সিপিএম 8.9%। 2021-এ বিধানসভা নির্বাচনে বিজেপির ভোট 37.8%, তৃণমূল 45.8%, সিপিএম 5.7%। 19-এর নির্বাচনে জয়ী মহুয়া মৈত্রকেই প্রার্থী করেছে তৃণমূল। বিজেপির টিকিটে দাঁড়িয়েছেন কৃষ্ণনগরের রাজপরিবারের সদস্যা অমৃতা রায়। সিপিএম এর প্রার্থী SM Sadi. TV9 Bangla digital.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.